ভাই এটা আমাদের আমাদের আমাদের
ঘটনা আমি কখনো দেখিনি, শুনেছি, পেপার পত্রিকায় দেখেছি, কিন্তু আমাদের এলাকাতে এরকম কোনো ঘটনা আমি আজ পর্যন্ত দেখিনি। আমরা চাই যে এরকম ঘটনা যাতে আর ভবিষ্যতে না ঘটুক।
আমাদের এলাকায় কিছুদিন আগে আরও একটি মার্ডার হয়েছে, সেটা খুবই একটা নেক্কারজনক খারাপ একটা বিষয়। সেটা তো বড় মানুষ, এটা তাদের পারিবারিক কলহ যতদূর জানা গেছে। আর এখন ছোট মানুষ একদম ফুলের মতো, তার একদমই মানে কি বলবো, মানে মানে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছে না।
শেখ পারে না তো, এটা তো চিনি তো নিবে।
ওর মানুষও বিচার করবে, আল্লাহও বিচার করবে। বিচার এত একটা বাইক।
পরে একবার আবার গেছি আমি, ও পাত্তাই দিচ্ছে না আমার। পরে আমার কাছে হাগু আসেনি, বলছে কয়বার শুনতে হয় কলাম যে আসেনি, এরকম করে উঠলো। পরে আমার সন্দেহ হলো, সবাই আমার মনের জন্য খোঁজাখুঁজি করছে, আর ও আসছে না, বেরোচ্ছে না, ও দেখছি নে। তাহলে বিষয়টা কি?
আপনার মেয়ে কি এই বাড়ি আসা যাওয়া করতো?
আমার বাড়ি এই বাড়ি আসা যাওয়া করে না,
তাহলে আপনি এই বাড়ি বারবার কেন আসছিলেন?
এই বাড়ি আসতে না, মোর ছেলের সাথে খেলা করে, আর ও আসতে না বলে ওই জন্য গেছি। আমি ওই পুকুরে আমি গেছি খুঁজ দি, ওর আমি দেখিনি, ওই জন্যই রাতে যাচ্ছে। আমি এসে ওই পুকুরে গেছি, আমি ডাক ভাঙে যাই সব আইরে পুকুরে আমি দেখ চেক কর, ওনে বড় ঘুরতে যাই, ওনে বই পুকুরে আমি সব সাফ করেছি, সাফ করে আবার আমি হেনে আইছি, দেখি যে ও নিয়ে ফেলে দিতে যাচ্ছে পুকুরের মধ্যে। সেখন আমি বলছি ধরেক রে, পাইছি পাইছি ধরেক। সেখন আবার নিয়ে দৌড় মেরেছে, সেখন দৌড় মেরে স্যার স্যার মেরে ফেলে মেরে ফেলে স্যার, আমার আর কিছু করার নেই। আমি
তো আমরা এই মুহূর্তে আসলে আমরা এই ঘটনা সম্বন্ধে এখনও বলা যায় আসলে আমরা এখন অন্ধকারে আছি। আমরা খোঁজখবর নিচ্ছি এবং এটা নিয়ে তদন্ত হচ্ছে। সম্ভাব্য যে আসামি আছে তাকেও আমরা হেফাজতে নিয়েছি, আর আসামি ডেড বডি নিয়ে যাওয়া হয়েছে পোস্টমর্টমের জন্য। হয়তো পোস্টমর্টম রিপোর্ট পরেই পাওয়ার পরে আমরা বুঝতে পারবো আসলে ঘটনাটা কী ঘটেছে। এটা এটা আমরা আসলে এখন পর্যন্ত জানি না, এটা আসলে আমরা এখন পর্যন্ত জানি না। এটা পোস্টমর্টম রিপোর্ট প্লাস ফার্দার আমরা যাকে সন্দিগ্ধ হিসেবে নিয়ে যাচ্ছি তার সাথে কথা বলে হয়তো আমরা বুঝতে পারবো। এখন পর্যন্ত তথ্য তথ্য আমাদের কাছে নাই।
বাড়ির মধ্যে ঢোকা ঢুকতে পারছেন না।
কুইনি।